আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা গেছিলাম হাসাইগাড়ি বিলে। তো অনেকেই যাচ্ছে হাসাইগাড়ি বিল। যখন পানি ভর্তি ছিল তখন অনেক মানুষজন ছিল, তখন যাওয়ার সুযোগ হয়নি, সেই কারণে আমরা পরে যাওয়ার চিন্তা ভাবনা করলাম। তো কাজের ফাঁকে সেখানে গেছিলাম। তো যাওয়ার পর দেখি অনেক মানুষজন সেখানে, আর পানি তেমন একটা আগের মতো নাই। তো দর্শনার্থীও যেরকম আগে প্রচুর ছিল সেরকম দর্শনার্থীও নাই। তো দেখা যাচ্ছে তারপরও অনেক মানুষজন সেখানে। তারপরেও মানে যেদিকে পানি ছিল সেদিকে এখন পানি নাই। তো যে জায়গাটায় মানে ভাইরাল গাছ আছে, যেখানে মানুষ সবাই যায়, ওঠে এবং লাফালাফি করে, সেই গাছটার ওই জায়গাতে একটু পানি আছে, সেই কারণে মানুষজন এখনও যাচ্ছে। সেখানে অনেক মানুষজন মোটামুটি, কারণ নওগাঁতে দর্শনীয় স্থান এখন ওই হাসাইগাড়ি বিলেই, সেই কারণে মানুষ কোথাও জায়গা না পেরে সেখানে যাচ্ছে দেখার জন্য। তো সেই কারণে আমরাও গেছিলাম। তো যাওয়ার পর দেখি সেখানে পানি কম এবং রোদের কারণে অনেক মানুষ আসতেছে না, হয়তো বা সকালে আসছিল, কিন্তু আমরা গেছিলাম দুপুরের দিকে, সে কারণে মানুষজন একটু কম ছিল। যারা আগে গেছিলেন পানি থাকা অবস্থায়, তখন দেখছিলেন যে রাস্তাঘাট কীরকম জ্যাম, মানে মানুষের উপর মানুষ, মানুষ যেতে পারছিল না এমন অবস্থা। তো এখন দেখেন রাস্তাঘাট একবারে ফাঁকা হয়ে গেছে। তারপরেও দোকানপাট যেগুলো আছে সেগুলো আছে এখনও। তো আমরা দোকানদারদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো বেচা বিক্রি কেমন।
ভিডিও করবো গাইজ, আপনারা আসেন আমাদের হাসাইগাড়ি মিনি কক্সবাজার চলে আসেন, ভাইয়েরা আসেন।
মামা বসে আছেন কেন? কাস্টমার নাই?
নাই মামা।
মানুষজন কম নাকি? মানুষজন কম?
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে আজকে মানুষ কম।
মানুষজন নাই নাকি মামা?
মানুষ কম।
এত কম হলে হবে? কি মামা, কাস্টমার এত কম কেন?
মামা কাস্টমার নাই মামা। কত ফুল?
এগুলো হচ্ছে মোটরসাইকেলের গ্যারেজ।
ওই চার্জার। তো বাবা যাবে নাকি নওগাঁ? দুইজন। কত? পোস্তহাটির মোড়ে। 150 টাকা কেন? দুইটাই।
নাম কি ভাইয়া?
Mohammad Obaidur.
ওবায়দুল।
দূর।